ঈদ আনন্দ, ঈদ আনন্দ, ঈদ আনন্দ, ঈদ আনন্দ, আনবই প্রবাহ তুমুল, আনবই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আনন্দের সাথেই ঈদ উদযাপন করছো। এই ঈদের আনন্দটাকে আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির নিয়মিত ঈদ আয়োজন ঈদানন্দ অনুষ্ঠানে। চলো তাহলে আমরা একত্রে আমাদের দর্শক বন্ধুদেরও ঈদ মোবারক জানাই। ঈদ মোবারক। প্রিয় দর্শক, আজকে আমাদের এই আড্ডায় আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের বেশ কয়েকজন অতিথিদের। প্রথমে রয়েছে আমাদের সাথে দুজন জনপ্রিয় অভিনয় শিল্পী রেজাউল ইসলাম রাজীব
সালামু আলাইকুম।
এবং রয়েছেন নাজমুল হাসান।
আসসালামু আলাইকুম।
আমাদের সাথে আরও আছে আমাদের প্রিয় আবৃত্তি শিল্পী তালহা বিন শরিফ।
আসসালামু আলাইকুম।
এবং আমাদের সাথে আরও রয়েছে আমাদের অতিথি শিল্পী ইয়াসরিব ইশান।
আসসালামু আলাইকুম।
এবং উপস্থাপনায় আমি আপনাদের সাথে আছি জাহিন ইকবাল।
হ্যাঁ, এটা তো আমার নাম,
হ্যাঁ, আমি তো তোমার নামই বললাম।
কেন বলবে?
দেখো, আমারে আমি না যেন করি প্রচার, আমারই আপন কাজে, তোমারই ইচ্ছা করো হে পুণ্য, আমারই জীবন মাঝে। নিশ্চয় কবিতাটি তুমি শোনোনি, তাই না?
আরে জাহিন ভাইয়া বাদ দাও তো, মামার উপস্থাপনা করতে খুব ইচ্ছা হচ্ছে।
এই তালহা, আমার কথাকে দুইজন মিলে টুইস্ট করা হচ্ছে না?
রাইট, টুইস্টে মনে হচ্ছে। তবে তাছাড়া আমাদের মুখের জড়তা দূর করানোর জন্য তুমি না আমাদের টাং টুইস্টার শেখাতে চেয়েছিলে?
সেটা আমি তোমাদের কোনোদিনই শিখাইনি, সেটা তোমাদের রাজীব মামা তোমাদের শেখাতো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে রাজীব মামা না?
মানে কি বুঝলাম না। এই তোমরা ওর কাছ থেকে সালামি নিয়েছো? হ্যাঁ, আগে ওর কাছ থেকে আগে সালামি আদায় করো, তারপর টাং টুইস্টার হবে। আগে সালামি
হ্যাঁ তাই তো।
হ্যাঁ হ্যাঁ।
যাও, আগে সালামিটা আদায় করো।
হ্যাঁ, আমি কি তোর মতো নাকি? আমি তোমাদের প্রত্যেকবার সবাইকে সালামি দেই না? এবারও দিব, দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, 3 বছর ধরে একই কথা বলছো যে দিব দিব দিব, কখন হাতে আর টাকাটা আসে না। তোমার আর সালামি আমাদের দিতে হবে না।
না দেওয়ার কি আছে, সালামি তো চেয়েছিস, ওই হিসেব করে লিখে রাখ, দিয়ে দিব নি, যা।
আচ্ছা, সেই পর্যন্ত টাকাটা একটু জমিয়ে রেখো, খেয়ে ফেলো না। আচ্ছা যাই হোক, আমরা টাং টুইস্টার শেখানোর কথা বলছিলাম, সেটা রাজীব মামা তাহলে শেখাও আমাদের tongue twister.
Round the racket rocks, racket the rustler. হ্যাঁ বলো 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 বলো।
লান দা লাগেট, ল্যাক দা লাগেট, লাসকে ল্যান।
Round the rugged rocks the ragged rascal ran.
হ্যাঁ, এইটা ঠিক,
অনেক সুন্দর, আমার মতো বলেছে।
আচ্ছা, এবার আমি একটা বলি।
বলো।
Sister Suzy is serving for sewing the socks of soldiers.
এটা তো আরো সহজ। Sister Suzy sing the sing the sing.
হয়েছে হয়েছে, তুমি থাম।
Nice, ভালো
আচ্ছা, আমি এবার একটা বাংলা টাং টুইস্টার দেই।
হ্যাঁ বলো দেখি।
পাখি পাকা পেঁপে খায়, এটা দ্রুত বলো তো দেখি।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়।
হয়েছে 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 হয়েছে, দারুণ দারুণ, খুব।
বুঝতে হবে।
হয়েছে। পাকা পেঁপে তো তুইও খাস।
হ্যাঁ তাই তো।
আসলে মুখের জড়তা দূর করার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে আল্লাহ তাআলার শেখানো দোয়া, রাব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, এই যে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছো।
আমি সব সময় প্র্যাকটিস করি।
ওর জন্য বেশি দরকার।
হ্যাঁ হ্যাঁ, তা তো দেখলামই, তার প্রমাণ আমরা পেয়েছি। আপনি থাকেন আপনার মতো।
এর সাথে টাং টুইস্টার করা যেত।
আচ্ছা যাই হোক, এই পর্যায়ে আমরা একটা গান শুনতে পারি। সেই গান শুনবো আমরা ইয়াসরিব ইশানের কণ্ঠে। ভাইয়া তুমি তোমার গান পরিবেশন করো।
আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়। আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, যাহার তারিফ জগৎময়। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়। আমার কিসের শঙ্কা, আমার কিসের শঙ্কা, কুরআন আমার রঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়। কালেমায় আমার তাবিজ, তাওহীদ আমার মুর্শিদ, কালেমা আমার তাবিজ, তাওহীদ আমার মুর্শিদ, ঈমান আমার বর্ম, হিলাল আমার খুরশিদ। আল্লাহু আকবার ধ্বনি, আল্লাহু আকবার ধ্বনি, আমার জিহাদ বাণী, আখি মুকাম ফেরদৌস, খোদার আরশ যেথায় রয়। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়।
মাশাআল্লাহ, চমৎকার।
মাশাআল্লাহ, আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কত সুন্দর কথামালা সুরে এই গানটি। তোমরা নজরুলকে চর্চা করছো দেখে খুব ভালো লাগলো, তুমি খুব সুন্দর গেয়েছো।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ইয়াসরিব ইশানকে সুন্দর একটি গান আমাদের সামনে পরিবেশন করার জন্য। এখন কার কাছে যাওয়া যায়? হ্যাঁ হ্যাঁ, নাজমুল মামা, তোমার কাছে।
নাজমুলের কাছে অবশ্যই। এই আমার নামই তো নাজমুল।
ও বয়স হয়েছে তো ভুলাই গেছে আর কি। হ্যাঁ, ওর কাছে অভিনয় দেখবো আমরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই। তো প্রিয় দর্শক, আমরা নাজমুল মামার কাছ থেকে একটা অভিনয় দেখি।
তার আগে শোনো, তোমাদের এই রাজীব মামা আমার কেমন দোস্ত জানো?
আচ্ছা,
জানি জানি, জিগরি দোস্ত।
একেবারেই না, ও হচ্ছে আমার লুঙ্গি দোস্ত।
হ্যাঁ,
মানে এক লুঙ্গি দুইজনে পড়তে নাকি?
ব্যাপারটা ঠিক সেরকম নয়। যেমন ধরো লুঙ্গিতে আগুন লাগলো, হ্যাঁ, এখন আগুন লাগার পর লুঙ্গি খুললেও বিপদ, আবার না খুললেও বিপদ। ওই তোমাদের রাজীব মামা আমার সেরকমই বন্ধু, সম্পর্ক রাখলেও বিপদ, আবার না রাখলেও বিপদ।
মোমবাতি এক সময় ঠিকই বুঝতে পারে তার নিজের ভিতরে আগলে রাখা সুতোটাই একদিন ধীরে ধীরে তাকে শেষ করে দেবে।
আহ কি কথা,
<laughs> তার মানে বলতে যাচ্ছিস তুই মোমবাতি আর আমি সুতো? আহ, খুব বড় কবি হয়ে গিয়েছিস।
হতে পারে।
থামো তো, অনেক হয়েছে, বাদ দাও এসব। প্রিয় দর্শক, আমরা এখন একটা অভিনয় দেখবো আমাদের নাজমুল মামার কাছ থেকে। তাহলে তোমার অভিনয় শুরু করো।
আচ্ছা শোনো, তাহলে অভিনয়টা আজকে আমরা যেভাবে করব, মনে করো আমি তোমাদের ক্লাসের একজন আদু ভাই, তোমরা সবাই আমার ক্লাসমেট, তোমাদের রাজীব মামা হচ্ছে আমার টিচার, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা সবাই ক্লাসে বসে আছি। রাজীব স্যার আপনি আসুন ভেতরে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সবাই এসে পড়েছে তো না?
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
জি স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই তুমি
জি স্যার, স্যার ভালো আছেন?
আমার ক্লাসের সব থেকে অভদ্র, সব থেকে বদ একটা ছাত্র হচ্ছে গিয়ে সে।
জি স্যার।
এই পড়া হয়েছে?
স্যার আমি তো সবসময় পড়ি, কিন্তু স্যার পাস করতে পারি না।
দর্শক বুঝে ফেলেছে তাকে কি জন্য আমি অভদ্র বলেছি।
জি স্যার।
শোনো তাহলে, এই যে তোমার যে কতগুলো রচনা পড়া দিয়েছিলাম সেগুলো পড়েছো তো?
স্যার সব পড়েছি স্যার।
দেখবো কেমন পড়েছো।
জি স্যার।
তাহলে কি কি যেন রচনা ছিল?
স্যার গরুর রচনা স্যার।
খালি গরু?
স্যার গরু পাট।
গরু, পাট, তাঁতের শাড়ি, বিমান, এই ইতিহাস, এগুলো পড়া ছিল না?
স্যার স্যার জি স্যার। জি স্যার।
ঠিক আছে, তাহলে তুমি কিন্তু সবার আগে দুষ্টামি না করিয়া বুঝছো, শুরু করো।
হ্যাঁ জি স্যার, আপনার ব্রেন অনেক ভালো স্যার, আপনি সব মনে রাখেন।
শুরু করো গরুর রচনা।
শুরু করবো স্যার?
জি শুরু করো,
স্যার গরু স্যার, গরু sir, sir cow, cow is a sir domestic animal. Sir এখানে আমার একটা প্রশ্ন আছে স্যার।
বলে ফেলো।
স্যার এই গরু স্যার সারা বিশ্বে পাওয়া যায় স্যার, একে ইন্টারন্যাশনাল প্রাণী না বলে স্যার ডোমেস্টিক প্রাণী কেন বলে?
ওই যে গরু তোর সাথে থাকে, তুইও তো গৃহপালিত, ডোমেস্টিক মানে গৃহপালিত, তোকেও তো ঘরে পালা হয়, গরুকেও ঘরে পালা হয়, এই জন্য বলা হয় ডোমেস্টিক অ্যানিম্যাল।
ও স্যার
হ্যাঁ এবার শুরু করো।
খুব খুঁজতেছিলাম স্যার কালকে থেকে অ্যান্সারটা। গরু তো আমার সাথে মানে আশেপাশেই থাকে, এই জন্য ডোমেস্টিক স্যার। গরু স্যার, গরু একটি গৃহপালিত প্রাণী স্যার। গরু স্যার দুটি চোখ দুটি কান স্যার, তারপরে স্যার দুইটা হাত দুইটা পা, না স্যার চারটা পা আছে, আর পিছনে একটা লেঞ্জা আছে স্যার। এখন স্যার গরু খায় কি জানেন স্যার? গরু কিন্তু ঘাস খায় স্যার। এখন গরু স্যার ঘাস খায় কোথায় জানেন স্যার? ঘাস খায় নদীর পাড়ে স্যার। নদী কি জানেন স্যার? নদী হলো একটা ভরা মানে পানির নদী আর কি স্যার। এখন নদীতে কিন্তু স্যার অত্যন্ত ভয়ঙ্কর একটা প্রাণী থাকে যার নাম হচ্ছে কুমির স্যার। কুমির কি স্যার? কুমির অত্যন্ত ভয়ঙ্কর ভয়ানক একটি প্রাণী স্যার, যার অনেকগুলো সুক্কা সুক্কা দাঁত আছে, যে দিয়ে স্যার মাংস চাবাইয়া চাবাইয়া খায়, আর পিছনে স্যার অতিরিক্ত স্যার এলকাটা বেলকাটা খাসকাটা স্যার।
হ্যাঁ ওনা খুব গরুর রচনা বলতেছিল, এটাই তো ডুপ্লিকেট।
এই তোরা কষ্ট, আমি তো গরুই কইছি।
এই এই থাম, তোকে বলেছি গরুর রচনা বলতে, তুমি গরুর রচনা বলবি, অন্য কোনো কিছু না, ঠিক আছে?
জি স্যার। স্যার আমি তো গরুই কইছি স্যার।
তো গরুর ভিতরে কুমির কেমনে আসে?
আর স্যার গরু এখন ঘাস খেতে গিয়ে কুমিরের সামনে
এই হয়েছে না, মারাত্মক অভদ্র, অনেক শেয়ানা। এই তুই এক কাজ কর, পাট, হ্যাঁ পাট নিয়ে রচনা বল।
স্যার পাট স্যার, এটা তো আরো স্যার, স্যার পাট স্যার, পাট হচ্ছে স্যার বাং যে স্যার।
এই খবরদার, পাট মানে পাট, অন্য কোনো কিছু যেন না আসে।
স্যার স্যার পাট স্যার, পাট স্যার অর্থকারী একটা ফসল স্যার।
শুরু করো।
এই পাট স্যার বিদেশে রপ্তানি করে স্যার আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করি স্যার। কিন্তু স্যার এই পাট কখন হয় জানেন স্যার আপনি? আপনি তো টিচার, আপনি জানারই কথা স্যার। পাট কিন্তু স্যার বর্ষাকালে হয়।
বলো।
বর্ষাকালে কি হয় স্যার, অতিরিক্ত বৃষ্টির ফলে স্যার বন্যা হয়ে যায়। এখন বন্যার পানির লগে স্যার ওই যে নদীর পানি আর বন্যার পানি মিললে সব সমান্তরাল হয়ে যায় স্যার। এই জন্য স্যার নদীর থেকে ওই কুমিরটা বাইরে গিয়ে পাট খেতে পারে। কুমির কি স্যার? কুমির কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর একটি প্রাণী স্যার। ওর চুক্কা চুক্কা দাঁত আছে যেটা দিয়ে গোস্ত চাবাইয়া চাবাইয়া খায়, আর পিছনে অতিরিক্ত এলকাটা বেলকাটা স্যার।
চুপ।
স্যার,
ও আরে কি করবো আমি?
স্যার আমার বন্ধুরা হাসতেছে স্যার।
থাম, এই তোরা হাসো কে, তোরা থাম। ওরা যেদিকেই নেই সেদিকে কুমির ঢুকাই দেয়।
স্যার কুমির আইয়ে পরে আমি
এই চুপ। কি করা যায়? এমন জিনিস দিতে হবে যেখানে কোনো কুমির আসবে না, বুঝছো?
নাই স্যার, নাই,
কুমির আসবে না। ইতিহাসে কুমিরের কোনো চিহ্ন নাই।
নাই স্যার।
এই তুই দেখি এবার পলাশের যুদ্ধ বাংলার ইতিহাস নিয়ে বলো, এই জায়গায় কুমির কিভাবে আসে এটা আমি খালি দেখবো।
জি স্যার।
যদি কুমির আসে খবর আছে তোমার, বলো।
পলাশির যুদ্ধ স্যার 1757 সালে সংগঠিত হয়েছিল স্যার। এই যুদ্ধে স্যার বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলা, বাংলার শেষ স্বাধীন নবাব স্যার তার কাছের লোককে বিশ্বাস করেছিল, যার নাম হচ্ছে স্যার মীর জাফর। স্যার এখন কথা হইল গিয়ে কাছের লোককে বিশ্বাস করে কিন্তু এটাকে বলে স্যার খাল কেটে কুমির আনা স্যার। স্যার কুমির কি জানেন স্যার, কুমির অত্যন্ত ভয়ঙ্কর একটি প্রাণী, যার স্যার চুক্কা চুক্কা দাঁতা যেটা দিয়ে গোস্ত চাবাইয়া চাবাইয়া খায়, আর পিছনে উঠে তেলকাটা বেলকাটা খাসকাটা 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 স্যার।
ও আচ্ছা, তালি হবে, তালি হবে।
এই এক কুমির আমার জীবনটা শেষ করে দিল।
স্যার স্যার অভিনয় শেষ।
যাই হোক, এটা হচ্ছে গিয়ে নাজমুলকে একটু হেল্প করলাম আমি অভিনয়ের জন্য।
আচ্ছা জাহিন ভাই, ওই যে খাঁচকাটা কিন্তু অনেক ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক। প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে একটি আবৃত্তি শুনব। আবৃত্তি করবে আমাদের প্রিয় আবৃত্তিকার তালহা বিন শরিফ।
শয়তান থেকে পানা চাই আমি শুরুতে রবের দ্বারে, আল্লাহর নামে শুরু করা হোক সব কিছু প্রতিবারে। কালামে পাকের পাতায় পাতায় আলোকের ঝলকানি, তাকওয়ার পাঠ খুঁজে পাই আমি পড়ে আল্লাহর বাণী। কালামে পাকের পাতায় পাতায় বহু বহু কাল ধরে ইব্রাহিমের ইতিহাস লেখা স্বর্ণালী অক্ষরে। সেই ইতিহাসে নজর বুলিয়ে হয়ে উঠে আগ্রহী, দেখি সেখানে নিশীথে নবীর স্বপ্নে এসেছিল এক ওহী। পরোক্ষ এক নির্দেশ ছিল সেই স্বপ্নের ঘোরে, আল্লাহর নামে জবেহ করতে আদরের পুত্ররে। ইব্রাহিমের ভাঙল যখন নিশীথের অবসর, ফুটল যখন আলোক উজ্জ্বল দিবসের দিবাকর, বললেন তিনি নিজের ছেলেরে, স্বপ্নে দেখেছি রাতে, হে আমার পুত্র তোমাকে জবেহ করছি নিজের হাতে। আমার এ স্বপ্ন তোমার মনে জাগায় কি আলোড়ন? এ স্বপ্নের ব্যাপারে আজকে কি বলে তোমার মন? বজ্রকণ্ঠে ছেলে তার বলে, বাবা গো আমার শোনো, রবের আদেশ পালন করতে গড়ি মসি নেই কোনো।
সবরকারীর দলে আমায় পাবে তুমি নিশ্চয়। মহিমান্বিত সে ত্যাগের কথা হয়ে আছে অক্ষয়। পরের গল্প পরিচিত খুব, জানা আছে হয়তোবা। আত্মত্যাগে পিতা পুত্রের বেড়েছিল মর্তবা। স্বপ্ন যখন সত্যি হবার দ্বার প্রান্তের ধারে, দু চোখ বাঁধা তলোয়ারটাও চকচকে একবারে। পুত্র শোয়ানো পিতার সামনে কিসে কঠিন ক্ষণ, আসমান থেকে নেমে এসেছিল জান্নাতি আয়োজন। পিতা পুত্রের মহান ত্যাগের তাকওয়ার জাফরান, সেই থেকে পাওয়া এই কুরবানি আমাদের কুরবান।
তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সুন্দর একটি কবিতা আমাদের সামনে আবৃত্তি করার জন্য।
রাজীব মামা, তোমার কাছে একটি প্রশ্ন জানতে চাই।
বলে ফেলো।
তুমি যে কয়দিন আগে একটি চাকরির ইন্টারভিউ দিয়েছিলে, ওটার কি খবর?
হ্যাঁ তাই তো, তোমার চাকরির ইন্টারভিউর খবর কি?
হ্যাঁ গিয়েছিলাম, ওই একটা সরকারি চাকরির ইন্টারভিউ ছিল, তো ওখানে সবার আগেই চা খাওয়ার জন্য 5 লাখ টাকা চাইছে। 5 লাখ। ভাগ্য ভালো ওরা বিরিয়ানি খাইতে চায় নাই।
ইন্না লিল্লাহ, 5 লাখ টাকা! ঠিকই আছে, তোর তো যোগ্যতা নেই, 5 লাখ টাকা তো চাবেই।
তার মানে তুমি এখন বেকার, সময় কাটাও কিভাবে?
আর বেকার, তোমরা হয়তো জানো না যে আমার শরীরের রক্ত দিয়ে হাজার হাজার মশার সংসার চলে। এটা বুঝতে হবে, আমি তো বেকার না, জনসেবা করতেছি, মশা সেবা করতেছি আমি।
তুই এক কাজ কর, তুই তোর মশার সাথে রক্তদান কর্মসূচি চালিয়ে যা, আমরা আপাতত আরেকটা গান শুনে আসতে পারি।
আচ্ছা জাহিন ভাইয়া, তুমি তো অনেক ভালো গান গাও, তাহলে তুমি আজকে আমাদের একটা গান গেয়ে শোনাও।
কোরবানির গান পরিবেশনই করি।
হ্যাঁ, আমি তো তোমাকে মাত্রই রিকোয়েস্ট করতে নিচ্ছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইয়া ইলাহি তোমার তরে দেব নজরানা, এ কুরবানি কবুল কর, আর কিছু চাই না। ইয়া ইলাহি তোমার তরে দেব নজরানা, এ কুরবানি কবুল কর, আর কিছু চাই না। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার ঘরে যা কিছু সব তোমার দয়া মহানুভব, খুশি যারে দাও ঢেলে দাও, আবার কারো সব কেড়ে নাও। ওগো মালিক রিজিক দাতা, আর কেহ দেয় না। এ কুরবানি কবুল করো, আর কিছু চাই না। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহ ওই নামে তোমার এই শুভক্ষণ জবে করার, পশুর আকার রং দেখে নয়, গোশত খুনের ঢল দেখে নয়। তুমি একবার নিয়ত দেখো, আর কিছু চাও না। সুখানন্দ ঘরে সবার, ত্যাগ মহিমা ভালোবাসা। আজকে সবাই একই উম্মিদ, সব মানুষের জন্য হয় ঈদ। শান্তির নীড় করো পৃথিবী, আর কিছু চাই না। এ কুরবানি কবুল করো, আর কিছু চাই না। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
My God, this is mind blowing. জাহিন, এটা কিছু বলার নাই।
মাশাআল্লাহ। এই গানটার জন্য তুই তো সালামিটা নিয়ে নিস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
না, ও আসলে অনেক অনেক অসাধারণ গাইছে।
না সালামি তো নিব ঠিক আছে, এই গানের জন্য সালামিটা দ্বিগুণ হবে আর কি, বুঝে নিও
অসাধারণ অসাধারণ। হ্যাঁ, সেটা সমস্যা নাই, গানে খুব ইমপ্রেসড, সালামিটা পেয়ে যাবে
ইনশাল্লাহ। থাক, ভাগ্যে লেখা থাকলে তো পাবোই। আচ্ছা ঠিক আছে, আমরা কথা না বাড়িয়ে আবার চলে যাব একটা অভিনয় দেখতে। তো আমরা চলে যাচ্ছি রাজীব মামার কাছে।
হ্যাঁ,
আমার কাছে অভিনয়
কেন, আপনি তো বেকার তাই না? এই তো কত ঘোরাফেরা করেন, কত কি দেখেন, কত কিছু শোনেন, তো আপনার সাথে ঘটা এরকম একটা কিছু শেয়ার করেন।
বাংলাদেশ ঘুরে বেড়াই, বাংলাদেশে আনাচে কানাচে বিভিন্ন জায়গায় যাই, ওর মতো তো ঘরের এক কোনো এক বসে থাকি না, বিভিন্ন জায়গায় তো ঘোরাফেরা করি, সারা জায়গায় ঘুরি।
আচ্ছা আচ্ছা, হাঁটতে হাঁটতেই অনেক জেলা পার হয়ে যান।
তো কি হয়েছে একবার আমি মানে বাসায় যাচ্ছি, রাস্তায় বাস দেখলাম, দোতলা বাস দেখলাম, ধাপ করে দৌড়ায় দোতলা বাসের উপরে উঠছি। উপরে উঠে সামনে দেখি ওমা ড্রাইভার নাই, ওইটা তো নগদে আগে উঠছে, দৌড়ে আবার নিচে নামছি। যখন নিচে নামতে দেখি তখন দেখি আমার এক বন্ধুর সাথে দেখা, স্কুল লাইফের বন্ধু, ঠিক আছে। ওরে দেখে তো আমি পুরো অবাক, হায় হায় কি অবস্থা কেন, মাথায় ঝাঁকড়া চুল ছিল, এখন পুরো টাক মাথা। আচ্ছা কি রে বন্ধু তোর মাথার চুলগুলো কই? ঠিক আছে, আর বলিস না, চুল থাকবে কিভাবে যেখানে শ্যাম্পুর নামে অল ক্লিয়ার। আর ওর আসলে শোন, আর ওর আসলে একটা ব্যাপার হচ্ছে গিয়ে কি যে পড়াশোনা মানে খুবই সন্দেহপ্রবণ একটা মানুষ।
আচ্ছা আচ্ছা,
যেমন ধর আমি ঘুমাইছি, ঘুমন্ত মানুষ, আমি আমার ধাক্কায় বলছে এই এই ঘুমাইছোস, এই বন্ধু তুই কি ঘুমাই গেছোস, কেমন না লাগে চিন্তা কর।
ওকে,
তারপর হচ্ছে কি আবার কি হয়েছে, ওর পড়াশোনাও অতটা ভালো না, মানে পড়াশোনার প্রতি একেবারে অমনোযোগী। তো কি হয়েছে, হ্যাঁ টুকটাক আর কি, কি হয়েছে যে ওর পরীক্ষার রেজাল্ট দিছে, তো ভালো কথা ওর বাপ শুনছে যে পরীক্ষার রেজাল্ট দিছে, ও গিয়া ওর আব্বারে বলতেছে যে, ওর আব্বা যখন জিজ্ঞেস করছে যে কিরে রেজাল্ট কি হয়েছে, আব্বা রেজাল্ট A+। আমার আব্বা তো খুশি, মানে মোটামুটি হ্যাঁ তার ছেলে ডাব্বা মার্কা ছেলে কোনো কিছু পারে না, সে প্লাস পাইছে, সে মিষ্টির দোকানে মোটামুটি দৌড় দিছে মিষ্টি কেনার জন্য। আব্বা দাঁড়াও, হ্যাঁ বাবা বলো। আব্বা রক্ত পরীক্ষা করতে গেছিলাম সেটা রেজাল্ট আসে A+। এই কথা শুনে তোর বাবার কানের নিচে ঠান্ডা চশমা। তারপরে আর ওর আরো অনেক কাহিনী, ওর কাহিনী বললে তো শেষ করা যাবে না, ঠিক আছে। তো আমি এসব শোনার পরে বললাম যে দেখ তোর জীবনের যে অবস্থা, এভাবে করলে তো হবে না, মানে সমাজের সাথে তাল মিলায় চলতে হবে। ও আমার কয় কি, এই বেটা এই আমি কি হচ্ছে কি তবলা নাকি, যে আমি তো মানুষ, আর তাল মিলায় টিলায় চলতে পারবো না। চিন্তা কর অবস্থাটা কি হয়েছে তার,
তোর ওই বন্ধুকে তো আমি খুব ভালোভাবেই চিনি।
চিনোস নাকি?
হ্যাঁ, ওই যে ঘুম থেকে ওঠার পর 30 মিনিট বিছানার সাথে বিদায় অনুষ্ঠান করে সে না? হুম, খুব ভালো করেই চিনি তাকে। তোর বন্ধু তো তোর মতোই হবে, স্বাভাবিক।
হ্যাঁ, একে তো পড়ালেখা অমনোযোগী সে বন্ধু, আর তার বন্ধু আবার বেকার আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখানে আরেকটা ব্যাপার আছে।
না না আমি কিন্তু পড়াশোনায় যথেষ্ট মনোযোগী ছিলাম।
ওর বন্ধু কি করে জানিস? ওর বন্ধুকে বলেছিলাম আমি একবার দেখা হয়েছিল যে এই তুই পড়াশোনা করলে তো তোর মুখটা উজ্জ্বল হবে। সে বলেছে কি জানিস? সে বলে যে পড়ালেখা করে আমি মুখ উজ্জ্বল করতে হবে না, আমি ফেস ওয়াশ ডলে ডলে মুখ উজ্জ্বল করি।
এটা এই প্রশ্ন কিন্তু আমিও করছিলাম। তখন বলে কি যে যদি পড়াশোনা করেই মুখ উজ্জ্বল করতে হয় তাহলে ফেস ওয়াশ দিয়ে কি দাঁত মাজবো নাকি?
হ্যাঁ, মানে ভাই রে ভাই, একেবারে তোর মতো, তোর বন্ধু একেবারে তোর মতো।
মানে ভাই রে ভাই,
তুই আজকে থেকে আমাকে বন্ধু বলবি না, হ্যাঁ? আর দোয়া করি ভাই, দোয়া করি তুই জীবনে এত দূর আগা যাতে তোর সাথে আমার আর দেখা না।
থামো, তোমরা বারবার খালি ঝগড়া করছো। নানা ভাই আসছেন, তার কাছ থেকে আমরা একটা ঈদের গল্প শুনবো। এবার তো ঝগড়া থামাও।
আঙ্কেল আসতেছে নাকি? আগে বলবি না। আচ্ছা আমি জায়গাটা ছাড়া দিই, আমি ওর পাশে গিয়ে বসি।
যাক বাঁচা গেল, আমার সালাম দিত।
পানি লাগাই মাথা।
ঈদানন্দ, ঈদ আনন্দ, ঈদ আনন্দ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আমাদের মাঝে পেয়ে গিয়েছি আমাদের প্রিয় নানা ভাইকে এবং তাকে পেয়ে আমরা খুবই আনন্দিত।
আনবই প্রবাহ।
তিনি হলেন মোহাম্মদ আব্দুল হান্নান, একজন বিশিষ্ট সাংস্কৃতিক সংগঠক এবং নজরুল একাডেমির সহসভাপতি। নানা ভাই, আপনি আমাদের আজকের আড্ডায় এসেছেন, আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে আমার নানাদেরকে পেয়ে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার নানাদেরকে পেয়ে খুবই ভালো লাগছে।
জি, ধন্যবাদ। জি জি, আপনার কাছে তো অনেক স্মৃতি আছে কোরবানির ঈদ নিয়ে, তো ছোটবেলায় আপনারা কিভাবে এই কোরবানির ঈদ উদযাপন করতেন, সেরকম একটা ছোট্ট একটা অভিজ্ঞতা শুনতে চাচ্ছিলাম আপনার কাছ থেকে।
অভিজ্ঞতা এরকম কিছুই নাই। ঈদ এসছে, কোরবানির ঈদ এসছে, পালন করেছি, হইচই করেছি, স্মৃতি তো কিছু মনে নাই। স্মৃতি মনে নাই, এটি একটা স্মৃতি, স্মৃতি যে মনে নাই এটাই একটা স্মৃতি। যাই হোক, তোমরা এখন যেভাবে করো, ঈদ আসলে, কোরবানির ঈদ আসলে আনন্দ ফুর্তি, আমরাও ছোটোবেলাতে তাই করেছি যে ঈদ আসলে, কোরবানির ঈদ আসলে খুব আনন্দ ফুর্তি করা, বিশেষ করে গরু খাসি কেনা নিয়ে আর কি।
জি
আচ্ছা আচ্ছা।
গরু খাসি কেনা নিয়ে একটা আলাদা আনন্দ থাকতো। হাটে গিয়ে যদি কিনতে পারা যায়, কিন্তু বাসা থেকে তোমার হাটে যেতে দেওয়া হতো না, গরু টরু এত কী হয় না হয় যেতে যাওয়া হতো না, কিন্তু খুব আগ্রহ হাটে গিয়ে ইয়ে করা, গরু কেনা।
আরেকটা প্রশ্ন হচ্ছে, গরু কিনতে গেলে অনেক বিপদ আপদ ঘটে, যেমন আমিও নিজেও আহত হয়েছি দুইবার। আপনার এরকম কোনো স্মৃতি আছে কিনা?
আমি তো মোটা তাজা ছিলাম, ওই জন্য আর আমাকে কেউ আক্রমণ করার সাহস করেনি।
তো এই কিডস ক্রিয়েশন সম্পর্কে আপনি যদি কোনো পরামর্শ বা কিছু বলতেন আমাদের উদ্দেশ্যে।
কিডস ক্রিয়েশন সম্বন্ধে জানা পর আমার এত ভালো লেগেছে যে এইরকম একটা প্রতিষ্ঠানের খুবই প্রয়োজন ছিল। তো আমার যেটা পরামর্শ থাকবে সেটা হলো এই যে যা কিছুই করতে যাও না কেন, সব কিছুর পিছনে মূল কথা হলো পড়াশোনা। প্রচুর পড়াশোনা করতে হবে। পড়াশোনা ছাড়া কোনো জিনিসের উচ্চতর উন্নত হইতে শিখরে পৌঁছানো যায় না। থাকতে পারে আমি নিজেকে তোমাদের মধ্যে খুদে মহান শিল্পীদের সাথে থাকতে পেরে আমি আমার নিজেকে সৌভাগ্যবান মনে করছি।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের আড্ডায় উপস্থিত সবাইকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এবার গান গাইতে গাইতে বিদায় নিব। তোমরা যেন অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত ছিলে, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং তোমাদেরকে বলে রাখতে চাই, তোমরা যারা কিডস ক্রিয়েশন টিভিটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো এবং সেই সাথে কিডস ক্রিয়েশন টিভির ফেসবুক পেজটিও ফলো করে দিও।
এবং আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো অনুষ্ঠানে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা জাহিন ভাইয়া, তাহলে তুমি গানটা শুরু করো।
ঈদুল আজহার বরকতে হয় বিশ্ব প্রেমময়, ঈদুল আজহার বরকতে হয় বিশ্ব প্রেমময়। কুরবানি কর হিংসা বিদ্বেষ, কুরবানি কর হিংসা বিদ্বেষ এবং মনের জিদ। ঈদ মুবারক ঈদ মুবারক এলো ত্যাগের ঈদ, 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 ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ। সকল কাজে দে ছড়িয়ে আল্লাহ তাআলার ভয়, এ ভয় থাকলে চিরদিনই সমাজ সুখের হয়। সকল কাজে দে ছড়িয়ে আল্লাহ তাআলার ভয়, এ ভয় থাকলে চিরদিনই সমাজ সুখের হয়। মন্দ কাজের ইচ্ছা তখন যায় রে হয়ে লয়, মন্দ কাজের ইচ্ছা তখন যায় রে হয়ে লয়। ঈদুল আজহার বরকতে হয় বিশ্ব প্রেমময়, ঈদুল আজহার বরকতে হয় বিশ্ব প্রেমময়, ঈদুল আজহার বরকতে হয় বিশ্ব প্রেমময়, ঈদুল আজহার বরকতে হয় বিশ্ব প্রেমময়।